তুমি কি কখনো অনুভব করেছ সবকিছু হারিয়ে গেছে, যেন জীবনের কোনো মানে নেই? হয়তো তুমি চেষ্টা করেছিলে, কিন্তু ফল পাওনি। হয়তো সবাই তোমার ওপর থেকে বিশ্বাস হারিয়েছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, তুমি নিজেই নিজেকে বিশ্বাস করতে পারছো না। কিন্তু একটা কথা মনে রেখো, পড়ে যাওয়া কোনো অপরাধ নয়, কিন্তু উঠে না দাঁড়ানো সেটা অপরাধ। আজকের ভিডিওটা তাদের জন্য যারা আবার উঠে দাঁড়াতে চায়, যারা নিজের জীবনটা বদলে দিতে চায়, যারা নিজের গ্রেটেস্ট Comeback করতে চায়। আজকের ভিডিওতে আপনি জানবেন: ১. জীবনে ব্যর্থ হওয়া কেন দরকার? ২. নিজের ভুল থেকে শেখা। ৩. Discipline. ৪. 6 powerful habits. ৫. নিজের বিশ্বাস তৈরি। তো চলুন শুরু করি আজকের ভিডিও। পার্ট 1, জীবনে কেন ব্যর্থ হওয়া দরকার। যখন তুমি পড়ে যাও, জীবন তখন তোমাকে একটা অদ্ভুত উপহার দেয়, একটা সুযোগ নিজেকে নতুনভাবে জানার, নিজেকে নতুনভাবে গড়ার। সাফল্য কখনো আকাশ থেকে পড়ে না, সাফল্য জন্ম নেয় মাটির নিচ থেকে। যখন তুমি একদম ভেঙে পড়ো, যখন সব কিছু হারিয়ে ফেলে আবার শুরু করো, সেখান থেকেই শুরু হয় তোমার আসল যাত্রা। তুমি যতবার ভাঙবে, ততবারই তৈরি হবে তোমার আরও শক্ত একটা সংস্করণ। প্রতিটি ব্যথা, প্রতিটি ব্যর্থতা তোমাকে গড়ে তুলছে এমন একজন মানুষে যাকে একদিন কেউ থামাতে পারবে না। বিজয়ীরা সবসময় কিছু না কিছু হারিয়েছে, কিন্তু একটা জিনিস তারা তখনও হারায়নি, নিজের ওপর বিশ্বাস। পার্ট 2, Comeback-এর প্রথম নিয়ম, নিজের ভুল থেকে শেখা। যদি তুমি ভেবো ব্যর্থতা মানে তুমি হেরেছ, তাহলে তুমি বড় ভুল করবে। ভুল মানে শেষ নয়, ভুল মানে শেখার সুযোগ। তুমি যখন হেরে যাও, সেই মুহূর্তে তোমার ভেতরে জন্ম নেয় নতুন সম্ভাবনা। আর ভুলগুলো তোমাকে শক্তিশালী করে, ভুলগুলো তোমাকে গড়ে তোলে এমন একজন মানুষে যিনি একদিন নিজের স্বপ্নকে বাস্তব বানাতে পারবে। কখনো নিজের ওপর লজ্জা পেও না, কারণ যে মানুষ তার ভুল থেকে শিখতে পারে তিনি কখনো হারেন না। প্রত্যেকটি ব্যর্থতা, প্রত্যেকটি ভুল তোমার জীবনের একটি অংশ হয়ে ওঠে, যা তোমাকে আরও প্রস্তুত করে আগামী চ্যালেঞ্জের জন্য। সুতরাং মনে রেখো, ভুলগুলোই তোমার সবচেয়ে বড় শিক্ষক। তাদের গ্রহণ করো, তাদের থেকে শিখো আর এগিয়ে যাও, কারণ তোমার গ্রেটেস্ট Comeback এখান থেকেই শুরু। পার্ট 3, Comeback-এর দ্বিতীয় নিয়ম, Discipline is everything. দ্বিতীয় নিয়ম, Discipline.
সফলতা কখনো কেবল ইচ্ছার ওপর নির্ভর করে না। ইচ্ছা আসে যায়, কিন্তু ডিসিপ্লিন থাকলে তুমি নিশ্চিতভাবে এগোতে পারো। মন বলবে, আজ একটু বিশ্রাম নাও, পরের দিন শুরু করো। তুমি শুনবে না, কারণ লক্ষ্য বলবে, চলো, এগিয়ে চলো। ডিসিপ্লিন মানে শুধু সকালবেলা ওঠা নয়। ডিসিপ্লিন মানে নিজের কথার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকা। যা ঠিক করেছ সেটা করো, যদিও তোমার মন চায় না। যারা সত্যিকারের বিজয়ী, তারা কখনো তাদের অভ্যাস আর নিয়মের বিরুদ্ধে যায় না। তারা জানে, প্রতিদিনের ছোট ছোট ডিসিপ্লিন শেষ পর্যন্ত বড় বিজয়ের পথ খুলে দেয়। তাই মনে রাখো, তোমার ডিসিপ্লিন তোমার সবচেয়ে বড় শক্তি। এটাই তোমার কামব্যাকের দ্বিতীয় ধাপ। এটাই তোমাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখবে। Part 4, 6 powerful habits to master discipline. এবার চলুন জানি কিভাবে ডিসিপ্লিনকে দৈনন্দিন জীবনে আনা যায়। ছয়টি ছোট কিন্তু শক্তিশালী অভ্যাস, যা তোমার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। 1, প্রতিদিন ছোট কাজগুলো ঠিকভাবে করো। কনসিস্টেন্সি হলো ইন্টেন্সিটির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ছোট কাজগুলো প্রতিদিন করলে বড় লক্ষ্যও সহজে অর্জনযোগ্য হয়। 2, সকালটা জয় করো। যে ভোরকে তুমি জয় করবে, সে দিনকে তুমি জয় করবে। 3, নিজের কথা রাখো। যা বলেছ সেটা করো, কারণ আত্মসম্মান গড়ে ওঠে নিজের প্রতিশ্রুতি রাখার মধ্য দিয়ে। 4, বিভ্রান্তি থেকে দূরে থাকো। ফোন, সোশ্যাল মিডিয়া, অপ্রয়োজনীয় বিষয়গুলো তোমাকে আটকে রাখে। ফোকাস রাখো। 5, স্বাস্থ্যকে প্রধানতা দাও। শরীর দুর্বল হলে মন কখনো শক্ত হবে না। সুস্থ শরীর মানে শক্তিশালী মন। 6, প্রতিদিন 1% ভালো হও। আজ যা, কাল তার থেকে 1% ভালো হও। ছোট পরিবর্তনগুলো এক বছরে তোমার জীবন পুরোপুরি পাল্টে দেবে। মনে রেখো, এই অভ্যাসগুলো যদি নিয়মিত করা যায়, তাহলে তোমার ডিসিপ্লিন আর মনোবল অটুট হয়ে যাবে। এটাই তোমার সত্যিকারের শক্তি, তোমার কামব্যাকের চাবিকাঠি। পার্ট 5, কামব্যাকের তৃতীয় নিয়ম, নেভার স্টপ বিলিভিং। তৃতীয় নিয়ম, কখনো বিশ্বাস হারিও না। কেউ তোমার প্রতি বিশ্বাস হারালেও তুমি নিজের ওপর বিশ্বাস রাখো। তুমি যতবার চেষ্টা করবে, ততবার তোমার শক্তি বাড়বে। তোমার ব্যর্থতাগুলো একদিন তোমার গল্পের সবচেয়ে গৌরবময় অধ্যায় হয়ে যাবে। সত্যিকারের বিজয়ীরা জানে, হারের পরেও উঠে দাঁড়ানো, নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া, এটাই তাদের আসল শক্তি। মনে রাখো, God gives the hardest battles to his strongest soldiers. তুমি সেই সৈনিক যাকে এখনই হাল ছেড়ে দেওয়া মানায় না।
এটাই তোমার কামব্যাকের তৃতীয় ধাপ। এটাই তোমাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখবে। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। যদি তোমার মনে হয় এটা তোমার জীবনের জন্য প্রেরণাদায়ক ছিল, তাহলে লাইক দিতে ভুলো না। আর যদি তুমি সত্যি নিজের জীবন পাল্টেতে চাও, তাহলে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলকে আর নোটিফিকেশন বেল চাপো, যাতে নতুন ভিডিওগুলো প্রথমে তুমি দেখতে পাও। কমেন্টে লেখো, তুমি আজ কিভাবে নিজের কামব্যাক শুরু করছো। আমি তোমার গল্প পড়ার জন্য অপেক্ষা করছি। শেয়ার করো বন্ধুদের সাথে, কারণ ভালো কিছু ভাগ করলে আরও বড় প্রেরণা আসে।